চলে আসলাম এই মুহূর্তে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। নিম্নচাপের প্রভাব কেটে গেলেও বিপদ বাড়াচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। বাংলায় নতুন করে প্রবেশ করেছে পশ্চিমী ঝঞ্ঝা। এর প্রভাবে আজ থেকে ফের হাওয়া বদল। আজ এবং আগামীকাল বাংলার বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। 10 জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। তবে আজও আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে চলবে প্রবল ভারী বৃষ্টি, কবে থেকে বিদায় নেবে বর্ষা, কবে থেকে শীতের আগমন বাংলায়, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ শুক্রবার প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ চলবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। উত্তরবঙ্গে রয়েছে আজ বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং আগামীকাল শনিবার থেকে আরও বাড়বে বৃষ্টির দাপট। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্ত দুটো প্রভাবেই কিন্তু আগামী বেশ কয়েকদিন এই ভারী বৃষ্টি চলবে বাংলার জেলাগুলিতে এবং রবিবারও চলবে ভারী বৃষ্টি। ব্যাপক ভারী বৃষ্টির সতর্কতা রবিবারও থাকছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা ও বাংলাদেশের এলাকাগুলিতে। তবে আজ শুক্রবার কোন কোন জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টি হবে জানাবো বিস্তারিত। তার আগে জানিয়ে দিই আজ সন্ধ্যা এবং রাতের দিকে কেমন থাকবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং বাংলাদেশের জেলাগুলিতে। এদিকে এই মুহূর্তে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে কলকাতা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান, হাওড়া এবং হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা জেলা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। গঙ্গাসাগর, হলদিবাড়ি থেকে শুরু করে এদিকে দীঘা, কাঁথি এবং পাশাপাশি দক্ষিণ 24 পরগনা এবং এদিকে রয়েছে সুন্দরবন এলাকা, এসব অংশে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া এবং বাঁকুড়া থেকে শুরু করে বীরভূম এসব অংশে রৌদ্রোজ্জ্বল ভাবটাই বেশি থাকবে। পাশাপাশি মুর্শিদাবাদের দিকেও কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। আকাশ প্রচণ্ড কালো হয়ে আজ ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড ভারী বৃষ্টির দাপট চলবে। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ, উপকূলবর্তী এলাকাগুলি এবং কুমিল্লা, ঢাকা বা বরিশাল, খুলনা থেকে শুরু করে মেহেরপুর, রাজশাহী বিভাগ এবং ময়মনসিংহের দিকেও এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ এবং রংপুর ও সিলেট বিভাগের দিকে আংশিক মেঘাচ্ছন্ন, সামান্য মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আজ পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের জেলাগুলিতে জায়গায় জায়গায় কিছু কিছু অংশে মেঘাচ্ছন্ন থাকবে, আংশিক মেঘাচ্ছন্ন। শিলিগুড়ি এবং এদিকে জলপাইগুড়ি জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই সাইডটা, এছাড়াও দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও অতি সামান্য মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা থাকছে। আগামীকাল শনিবার সকাল থেকেই ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ অর্থাৎ কলকাতা সহ লাগোয়া জেলাগুলিতে। শুধুমাত্র বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং মুর্শিদাবাদ, বীরভূম বাদে বাকি সমস্ত জেলাগুলিতে থাকবে সকাল থেকেই মেঘাচ্ছন্ন দুর্যোগপূর্ণ আবহাওয়া। আগামীকাল শনিবার আরও বৃষ্টির দাপট বাড়বে। এদিকে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল থেকে শুরু করে চট্টগ্রাম, বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, মেহেরপুর, সিলেট, রংপুর, গোটা বাংলাদেশ জুড়েই আগামীকাল শনিবার সকাল থেকে দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজ করবে। এবং জানিয়ে দিই আজ শুক্রবার কোন কোন জেলাগুলিতে আজ প্রচণ্ড ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামী কতদিন চলবে বৃষ্টি, কবে থেকে শীতের আগমন হবে, বর্ষা বিদায় নেবে কবে, এ বিষয়ে কিছু কী কী জানাচ্ছে আবহাওয়া দপ্তর একটু বিস্তারিত আলোচনা করব। জানিয়ে দিই আজ শুক্রবার প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণ 24 পরগনা জেলা, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা। একটু বিস্তারিত জানতে গেলে এদিকে কেতলা, কুলপি, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, এদিকে বারুইপুর, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে থাকবেন। হলদিবাড়ি, ঝাড়খালি, কুমিরমারি এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ 24 পরগনা ছাড়াও পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে দীঘা, কাঁথি, সুন্দরবন, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এসব অংশে গঙ্গাসাগরও আজ ভারী বৃষ্টির দাপট চলতে পারে। এদিকে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর জেলাতেও রয়েছে আজ বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। বালিচক, খড়গপুর থেকে শুরু করে এসব অংশে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঝাড়গ্রাম জেলাতে কিন্তু আজ বৃষ্টির খুব একটা ভারী বৃষ্টির দাপট চলবে না, অতি সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, নাও হতে পারে, সম্ভাবনা খুবই কম। হাওড়া সহ এদিকে হুগলিতেও আজ বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে জায়গায় জায়গায় ভারী বৃষ্টির দাপট চলতে পারে। কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, বাঁকুড়ার দিকে আজ বৃষ্টির সম্ভাবনা নেই। পশ্চিমের জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া, এদিকে বাঁকুড়া জেলা, পশ্চিম বর্ধমান জেলাতে আজ বৃষ্টির সম্ভাবনা নেই। এদিকে বীরভূম জেলাতেও আজ বৃষ্টির সম্ভাবনা নেই এবং পূর্ব বর্ধমান জেলা এবং নদিয়া জেলাতে আজ প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে পান্ডুয়া, চাকদহ, শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়া জেলা, এদিকে বগুলা, শান্তিপুর, রানাঘাট, চাকদহ, এদিকে কাঁচরাপাড়া এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সিঙ্গুর, চন্দননগর এবং ব্যারাকপুর, পানিহাটি, মাসাদ এসব অংশে আজ ব্যাপক দুর্যোগ চলতে পারে। উত্তর 24 পরগনা জেলাতে আজ প্রচণ্ড ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা রয়েছে। নগরউখড়া, এদিকে বনগাঁ, হাবড়া, পাশাপাশি স্বরূপনগর, বাদুড়িয়া এসব অংশে আজ ব্যাপক ভারী বৃষ্টি, অর্থাৎ উত্তর 24 পরগনা জেলা জুড়েই আজ ভারী বৃষ্টির দাপট অব্যাহত থাকতে পারে। এবং এদিকে নদিয়া থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদের দিকেও কিছুটা হালকা মাঝারি ছিটে ফোটা বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ, এদিকে বহরমপুর এসব অংশ এবং ডোমকল, হরিহর পাড়া এসব অংশে আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সমস্ত জায়গায় না, মুর্শিদাবাদের কিছু কিছু অংশে বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর এদিকটাতে একটু বৃষ্টির সম্ভাবনা আজ বেশি থাকবে। তবে আজ বাংলাদেশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে বেশ কিছু এলাকাতে। ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ এসব অংশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা।
বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে আজ দমকা ঝোড়ো হাওয়ার দাপট বেশি থাকবে। চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফের দিকে। এছাড়া ময়মনসিংহ, কালাই, রাজশাহী বিভাগ, মেহেরপুরের দিকেও আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। সিলেট বিভাগেও, রংপুরে অতি সামান্য ছিটে পড়া বৃষ্টি হতে পারে। আজ পূর্বের যে রাজ্য আছে অর্থাৎ ত্রিপুরা রাজ্যে আজ প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে খোয়াই, আমবাসা, আগরতলা, উদয়পুর এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে আসাম, পূর্বের রাজ্য আসামে আজ হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। জানিয়ে দিই আজ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির আপডেট। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলা আজ মোটামুটি শুকনোই থাকবে। আজ সন্ধ্যা রাতের দিকেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে আগামীকাল শনিবার থেকে বৃষ্টি ব্যাপক বাড়বে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। আজ মধ্যরাতে প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং ঢাকা এই চত্বরটাতে আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলতে পারে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। এবং শনিবার আগামীকাল 11 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুপুর থেকে বৃষ্টি শুরু হবে। আগামীকাল শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। কলকাতা লাগোয়া জেলাগুলিতে বিশেষ করে কলকাতা এবং হাওড়া, হুগলিতে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এবং এদিকে খড়দহ, নিউ টাউন, এদিকে দক্ষিণ 24 পরগনা জেলা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবার দিকে প্রচণ্ড বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে উপকূলবর্তী এলাকাগুলি দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন এলাকা, হলদিবাড়ি এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা। গঙ্গাসাগরেও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর জেলাতে রয়েছে আগামীকাল শনিবার বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে উত্তর 24 পরগনা জেলাতে আগামীকাল শনিবার বৃষ্টির দাপট আরও বাড়বে। বনগাঁ, হাবড়া থেকে শুরু করে বাদুড়িয়া এবং স্বরূপনগর, নগরউখড়া এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ উত্তর 24 পরগনা জেলার গোটা এলাকাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে নদিয়া জেলার রানাঘাট থেকে শুরু করে এদিকে চাকদহ এসব অংশ, পান্ডুয়ার দিকেও হালকা মাঝারি বৃষ্টি, সাথে ভারী বৃষ্টি হতে পারে। বগুড়াতেও রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল শনিবার বৃষ্টির কোনো সম্ভাবনা নেই মুর্শিদাবাদ জেলা এবং পশ্চিমের জেলাগুলি পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামীকাল হুগলিতে একটু বৃষ্টির সম্ভাবনা কম থাকবে, তবে হাওড়াতে আবার ভারী বৃষ্টির একটা দাপট লক্ষ্য করা যাবে। হুগলিতে বৃষ্টি হলেও সমস্ত এলাকায় হবে না, কিছু কিছু এলাকায় মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে বাংলাদেশের এই চত্বরে আগামীকাল ব্যাপক ভারী বৃষ্টি চলবে। সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, লোহাগাড়া এবং যশোর এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আগামীকাল শনিবার পূর্বের রাজ্য ত্রিপুরা রাজ্যে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে অর্থাৎ আসামের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম, একদম নেই বললেই চলে। আগামীকাল আসামের গুয়াহাটি থেকে শুরু করে সমস্ত এলাকায় শুকনোই আবহাওয়া থাকবে। এবং উত্তরবঙ্গের জেলাগুলি যেমন কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এবং এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এসব অংশ এবং মালদহ জেলাতেও কিন্তু আবহাওয়া শুকনো থাকবে। আগামীকাল শনিবার দার্জিলিং, কালিম্পংয়ের দিকে সামান্য বৃষ্টি হতে পারে, যদিও বা অতি ছিটেফোঁটা, তবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলি শুকনোই থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রবিবার ফের ভারী বৃষ্টির ব্যাপক দুর্যোগ চলতে পারে। রবিবার কোন কোন জেলাগুলিতে? রবিবার 12 তারিখ, 12 অক্টোবর সকালের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশের জেলাগুলিতে সকালের দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই কোনো জেলাতেই। তবে দুপুরের পর থেকে আবহাওয়া ফের দুর্যোগপূর্ণ হবে এবং পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির দাপট চলতে পারে। বিশেষ করে দক্ষিণ 24 পরগনা জেলাতে প্রচণ্ড ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে এবং কলকাতা চত্বর, গোটা কলকাতা জুড়েই হালকা মাঝারি বৃষ্টি, কখনো বা ভারী বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে। এবং উত্তর 24 পরগনা জেলার হাবড়ার দিকটা মোটামুটি বৃষ্টির একটু সম্ভাবনা রয়েছে। এবং এদিকে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে দীঘা, কাঁথি উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে রবিবার 12ই অক্টোবর ছুটির দিন। এবং পূর্ব মেদিনীপুরও কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে রবিবার কিন্তু বাকি জেলাগুলিতে যেমন বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম জেলা, মুর্শিদাবাদে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। বাংলাদেশের জেলাগুলিতেও খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফের দিকেও বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।